হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম পটিয়া, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পটিয়া পর্যন্ত যে সকল মিডিয়া ভাইয়েরা আছেন যোগাযোগ করুন RSC Property র সাথে। যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান আপনারা চট্টগ্রাম পটিয়ার মধ্যে আমাদের অফিস হবে, যদি ভালো যদি ম্যানেজমেন্ট যদি পাই আমরা, যোগাযোগ করুন খুবই দ্রুত। RSC Property, RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসতেছে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। আপনাদের সেবা দিয়ে আসতেছে, ক্রেতাকে কিনে দেয়, বিক্রেতাকে বিক্রি করে দেয়। চট্টগ্রাম পটিয়া সাব রেজিস্ট্রি অফিস থেকে এখন আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এলাম। যারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন। আমরা একদম আপনাকে গুছিয়ে ডকুমেন্টসপত্র দেখে সার্ভেয়ার করে একদম রেজিস্ট্রি করিয়ে বাড়ির মধ্যে অথবা জমির মধ্যে ঢুকিয়ে দিয়ে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে আমরা আপনাকে কিনে দেব। যেমন আজকে একটি রেজিস্ট্রি ছিল আমাদের, আমরা দেখেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিষ্কণ্টক নির্ভেজালভাবে ওনাকে সার্ভেয়ার করে মাপ মেপে দাগে সিটে মিলিয়ে রেজিস্ট্রি রেজিস্ট্রি করে দি সাইনবোর্ড করে দিয়েছি। যারা আমাদের সাথে মিডিয়া বা এরা পার্টনার হয়ে ব্যবসা করতে চান দেরি না করে যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলীর মধ্যে আমাদের অফিস আছে, আরেকটি অফিস হবে। যারা আমাদের সাথে পার্টনার হয়ে কাজ করবেন কাজ করতে পারবেন। চট্টগ্রাম সিটির একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে একচল্লিশটা ওয়ার্ডে কালেকশন পাবেন। যারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করুন। আমাদের পটিয়া নিয়ে, শান্তির হাট নিয়ে বা এর আশেপাশে নিয়ে যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলেও বিক্রি করতে পারবেন। যে সকল মিডিয়া ভাইয়েরা আছেন যোগাযোগ করুন। আর বিক্রেতা ভাইয়েরা, আপনার জমি যদি বিক্রি যদি করতে চান অনলাইনে দিয়ে হোক বা অনলাইনে না দিয়ে হোক কোনো অসুবিধা নাই, মার্কেট ভ্যালু অনুযায়ী আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আমাদের হাতে আছে অসংখ্য কাস্টমার। চট্টগ্রাম পটিয়া নিয়ে কর্ণফুলী মইজ্জারটেক পর্যন্ত বা ব্রিজঘাট নিয়ে এর আশেপাশে নিয়ে এরিয়া নিয়ে আনোয়ারা পর্যন্ত যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। যদি কিনতে চাইলে আমরা আপনাকে দাগে সিটে মিলিয়ে পরিমাপ করে বাউন্ডারি করে, যদি খালি জমি যদি হলে বাউন্ডারি করে একদম মেপে বুঝিয়ে দেব। আর যদি বাড়ি যদি হলে আমরা আপনাকে বাড়িতে বুঝিয়ে দেব। যোগাযোগ করুন, আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে, আপনারা যারা কিনতে চান কিনতে পারবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন সকলের সুবিধার্থে, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আছে, সকলের যেন উপকার আছে, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। পার্টনার হয়ে যারা ব্যবসা করতে চান পার্টনার হয়ে ব্যবসা অবশ্য করতে পারবেন, যোগাযোগ করুন। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টস পত্র পরিষ্কার পাবেন ইনশাআল্লাহ।